হ্যালো ফ্রেন্ড, এই দেখো কাজু বাদাম ভাজা হচ্ছে। এই দেখো আমার মা ভাজছে, এরপরে আমি করব। দেখো মোবাইল ধরো, মোবাইল ধরো, আমাকে দেখাও,
ତୁ ହଡ଼ କି ପକାଉଛୁ
আমাকে দেখাও, সাদা দিকি। হ্যাঁ সমা যাও, দূর মা যাও।
ତୁ আমার চা
হ্যালো, এই যে কাজু বাদামের বীজ ভাজা হচ্ছে।
শেষ হতে পারত ও ধরা।
এই দেখো কাজু বাদামের বীজ ভাজছি বাড়িতে। তো এতে কিছু দিইনি, কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর এই কাজু বাদামের একটু তেল ছিল, সেই তেলগুলো মা দিয়ে দিয়েছে, দিয়ে এরকম হয়ে গেছে। একে নাড়তে হবে, কত বড় লাঠিটা দেখেছো, এই লাঠি দিয়ে নাড়তে হবে, না হলে এইগুলো যে ফাটবে ঠক ঠক করে ছিকড়াবে, সেই জন্য। এই দেখো এরকম কন্টিনিউ ভাজতে হবে। এই দেখো আমার মা কত বড় একটা লাঠি নিয়ে নাড়ছে, কারণ এইগুলো তো এই যে কাজু বাদাম ফাটলে ঠিকরাবে বলে, তো সেগুলো মুয়ে মুখে তার আঠা লেগে গেলে, এই যে আমার হাতে দেখো আঠার সেই কষ, কাজু বাদামের কষ। আমি ছাড়াই, কাজু বাদাম ছাড়াই, একবার ভিডিও করে দেখাবো কাজু বাদাম কোথায় ছাড়াই। আর এই যে মা বাড়িতে, এগুলো বাড়ির বাগানের, তো মা রেখেছিল আমি এলে ভাজবো বলে, তো মা ভাজছে, খাওয়া দাওয়া হবে, এখনও হয়নি, হবে। এই যে উনুনে জাল দিয়েছি, আর এই যে নাড়া দিচ্ছে মা, এই দেখো মা মুখে বেঁধে নিয়েছে, এর যে ঝাঁঝ উঠছে মুখে লাগছে, এই জন্য মা মুখে বেঁধে নিয়েছে। সে দেখো কত তেল বেরিয়েছে, হয়ে গেছে, মা বের করছে, এই যে।
গীতাকে দেখায়।